আগের ভিডিওটিতে আমরা Boolean স্বতঃসিদ্ধ দেখেছি। এ ভিডিওটিতে আমরা দেখব Boolean উপপাদ্য। এই Boolean উপপাদ্যগুলো Boolean স্বতঃসিদ্ধের উপর ভিত্তি করেই প্রমাণ করা হয়েছে। Boolean উপপাদ্যের মধ্যে কিছু মৌলিক উপপাদ্য রয়েছে, সেগুলো হচ্ছে a plus 0 equal to a, a plus a bar কিংবা a complement equal to 1, a plus a equal to a, a plus 1 equal to 1। ঠিক একইভাবেই অ্যান্ডের ক্ষেত্রে আমরা আরও কিছু উপপাদ্য দেখতে পারি। এই উপপাদ্যগুলোর প্রমাণ কিন্তু খুবই সহজ। তুমি এ ইকুয়াল টু একটি সংখ্যা ধরে নাও আর বি ইকুয়াল টু আরেকটি সংখ্যা ধরে নাও। দেখো এখানে এ আছে শুধু, তার মানে আমরা এ ইকুয়াল টু যদি 0 ধরি, এখানে কি হচ্ছে 0 প্লাস 0, যোগফল কি হবে 0ই। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এ সমান যদি আমি 1 ধরতাম তাহলে কি হতো? তাহলে হতো 1 প্লাস 0। আমাদের স্বতঃসিদ্ধ অনুসারে যোগফল কি হওয়ার কথা? আমাদের স্বতঃসিদ্ধ অনুসারে যোগফল 1 হওয়ার কথা। তার মানে এখানে যেহেতু এ লেখা আছে, তার মানে দেখো এ 1 সমান আমরা কি ধরেছিলাম এ না? তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি আমরা যদি এ এর সাথে 0 যোগ করি আমাদের যোগফল হবে এ। ঠিক একইভাবে এই উপপাদ্যটিও আমরা প্রমাণ করতে পারি। এ সমান আমরা যদি 0 ধরে নেই তাহলে এ প্রাইম সমান কি হবে 1, কারণ এ প্রাইম মানে কি 0টি উল্টিয়ে যাবে। তাহলে কি হবে, আমরা 0-র সাথে 1 যোগ করলাম এবং যোগফল 1ই হলো। তোমার মনে প্রশ্ন জাগতে পারে এখানে কি এ হওয়া সম্ভব নাকি? না ভাইয়া, এখানে এ হওয়া সম্ভব না, কারণ এখানে তুমি যেটাই ধরো আমার যোগফল সবসময় 1ই আসবে। তোমাদের মনে কি প্রশ্ন জাগছে? তাহলে চলো, আগেরবার তো আমরা এ ইকুয়াল টু 0 ধরেছিলাম, এবার এ ইকুয়াল টু 1 ধরে প্রমাণ করা যাক। এ ইকুয়াল টু যদি 1 হয়, এ বার সমান হচ্ছে 0, তাহলে এখানে কি হবে 1 প্লাস 0 ইকুয়াল টু 1। তার মানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা যে কাজটি করি না কেন আমাদের যোগফল 1 হবে। এবারে চলো আমরা গুণের ক্ষেত্রে এই প্রমাণগুলো দেখে ফেলি। গুণের ক্ষেত্রে আমরা যদি এই প্রমাণ দেখতে চাই আমাদের যোগের মতোই একই কাজটি করতে হবে। আমরা ধরো এই প্রমাণটি দেখতে চাই, এখানে লেখা রয়েছে A dot A bar equal to 0। প্রমাণটি কিভাবে করা যায়? আমরা এ ইকুয়াল টু 1 ধরে নিলাম, তার মানে এ বার সমান কি? এ বার সমান 0। 1-এর সাথে আমরা যদি 0 গুণ করি তাহলে আমাদের গুণফল কি আসবে? গুণফল 0 আসবে। আমরা যদি এ ইকুয়াল টু 1 না ধরে এ ইকুয়াল টু 0 ধরতাম তাহলেও কিন্তু আমাদের গুণফল একই আসতো।
এবারে আমরা চলো আরেকটি উপপাদ্য প্রমাণ করে নেই। সেটি হচ্ছে এ এর সাথে আমরা যদি 1 গুণ করি তাহলে আমাদের গুণফল এ আসবে। তার মানে আমরা এর ভিতরে যে সংখ্যাটি ধরব আমাদের সেটি গুণফল আকারে পাবো। চলো আমরা এ ইকুয়াল টু 0 ধরে নেই, তাহলে কি হবে? 0.1 সমান সমান 0, তার মানে এ যেটি ধরেছিলাম আমরা সেটি গুণফল আকারে পাচ্ছি। আমি যদি এ ইকুয়াল টু 1ও ধরতাম তাহলে কিন্তু 1 ইন্টু 1 সেই 1ই হতো, তার মানে এ যেটিকে ধরেছিলাম সেটি আমরা গুণফল হিসেবে পেতাম। এগুলো ছিল আমাদের Boolean অ্যালজেব্রার কিছু মৌলিক উপপাদ্য। এছাড়াও আমাদের কিছু সহায়ক উপপাদ্যও রয়েছে যেগুলো আমরা পরের ভিডিওটিতে দেখব।